আরেকটি ভর্তি পরীক্ষার কার্যক্রম প্রায় শেষের পথে। এই কার্যক্রমের মধ্যে দিয়ে আমাদের বিভাগে অনেকগুলো নতুন মুখ ভর্তি হলেন। ভর্তি পরীক্ষার মাধ্যমে মূলত সারা দেশের সেরা শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে সেরা সেরা স্টুডেন্টগুলোই বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পান। অত্যন্ত কম্পিটিটিভ ভর্তি পরীক্ষার মধ্য দিয়ে এই শিক্ষার্থীদের সিলেকশনগুলো হয় এবং অনেকেরই সাধ স্বপ্ন যদিও থাকে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা আইনজীবী হবেন, পরিশেষে বিশ্ববিদ্যালয়ের একটা সাবজেক্টে ভর্তি হয়ে অনেকটা অনাগ্রহ নিয়েই তাদের যাত্রা কিন্তু শুরু করেন। বিশ্ববিদ্যালয়ের পরিবেশ স্কুল কলেজের পরিবেশ থেকে সম্পূর্ণ আলাদা। এখানকার শিক্ষার্থীরা একরকম স্বাধীনতা অনুভব করেন এবং শিক্ষা গ্রহণের পাশাপাশি ধাপে ধাপে তারা স্বয়ংসম্পূর্ণ হয়ে ওঠেন এবং এই প্রক্রিয়ায় নিয়মিত শিক্ষা গ্রহণের অভ্যাস একজন শিক্ষার্থীর জীবনে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে খুব ভালো রেজাল্ট যে করতেই হবে, নাহলে ক্যারিয়ারে কিছু করা যাবে না, বিষয়টা কিন্তু এরকম না। মূলত একজন শিক্ষার্থীর নিয়মিত জ্ঞান অন্বেষণের চেষ্টা, প্রতিনিয়ত নতুন কিছু শিক্ষা শেখার চেষ্টাই কিন্তু অনেক ক্ষেত্রেই যথেষ্ট হয়ে থাকে। যেহেতু দেশের মেধাবী শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে থাকেন, অনেক শিক্ষার্থী ভালো রেজাল্ট করার প্রচেষ্টায় নিজেকে একদম আত্মকেন্দ্রিক করে ফেলেন এবং অনেকটা হয়ে ওঠেন অসামাজিক। এই ব্যক্তিগুলো কিন্তু জীবনে বেশ স্ট্রাগল করেন, এনাদের কিন্তু ক্যারিয়ার গঠনটা অনেক বেশি চ্যালেঞ্জিং হয়ে যায়। এরা কর্মক্ষেত্রে গিয়ে অনেকের সাথে মিশতে পারেন না, সামাজিকতা রক্ষা করতে পারেন না, আরও অনেক কিছু। পক্ষান্তরে দেখা গেছে যারা মিডিওকর স্টুডেন্ট, যারা কিনা পড়াশোনার পাশাপাশি অন্য নানাবিধ কর্মকাণ্ডে নিজেদেরকে অ্যাক্টিভ রাখেন, এনারাই কিন্তু সফলকাম হন এবং এগিয়ে যান অনেক দূর। তবে যারা একাডেমিয়াতে ভালো পজিশন ক্রিয়েট করতে চান বা কন্ট্রিবিউট করতে চান, তাদের জন্য খুব ভালো রেজাল্ট করাটা অনেক ক্ষেত্রে ভালো গুরুত্ব বহন করে। এ ভিন্ন ও আপনি ক্যারিয়ারে যেই সেক্টরে যান, সেখানে আপনার একাডেমিক রেজাল্ট অতটা গুরুত্ব বহন করে না আমরা যতটা মনে করি। মূলত ভালো রেজাল্ট করার জন্য যেরকম একটা জিদ লাগে, ভালো ক্যারিয়ার বা ক্যারিয়ারে শাইন করারও জন্য তার থেকেও ভালো একটা জিদ লাগে। অর্থাৎ মূল মেসেজ হলো, আপনাকে ভালো ক্যারিয়ার গড়তেই হবে। এই জিদ যদি আপনার মধ্যে থাকে, তাহলে রেজাল্ট আপনার পথের প্রতিবন্ধকতা হয়ে দাঁড়াতে পারবে না। তবে নিয়মিত শিক্ষা গ্রহণের অভ্যাস, নতুন প্রতিনিয়ত নতুন কিছু জানার অভ্যাস আপনার ব্রেনকে চাঙ্গা রাখে, অশুভ বুদ্ধিদের দূরে সরিয়ে রাখে, আপনাকে করে তোলে আত্মনির্ভরশীল আর আপনার ক্যারিয়ার গঠনের জিদকে করে পোক্ত। পক্ষান্তরে একটা মরিচা ধরা ব্রেইন, যেটার কোনো দীর্ঘদিন ধরে একজন স্টুডেন্ট ব্যবহার করছে না, সেরকম ব্রেইনে কিন্তু নতুন কিছু ঢোকানো বেশ চ্যালেঞ্জিং। অতএব নতুন কিছু শেখার চেষ্টায় সদা প্রচেষ্ট থাকুন। ভালো থাকুন।